দু হাজার উনিশের মডেল এবং দু হাজার নয়ের মডেল, ঠিক আছে?
এবার সেটা হচ্ছে নয়ের মডেল,
জি, আমাদের রেগুলার প্রাইস চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, আজকের জন্য চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। প্রাইস দিয়ে দিব মাত্র নয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
নয় লক্ষ চল্লিশ অনলি।
জি, কন্ডিশন আপনি হয়তো বুঝতে পারতেছেন, গাড়িটা যা আছে আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে। গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যদি আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। জি করলা আছে, নিশান সানি আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসি এসএ কার সেন্টার, আমার সাথে আছেন আমাদের বাতিজা সোহান। কি অবস্থা বাতিজা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন চাচু?
আছি ভালো। তো আজকে তো মোটামুটি হিউজ কালেকশন দেখেছি আমরা, শুরু প্রচুর গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে কি আছে?
রিজনেবল প্রাইসের ভিতরে আমার কাছে জি করলা আছে, নিশান সানি আছে, এগুলাই।
আচ্ছা, টয়োটা রমতো আছে দশ লক্ষ টাকার নিচে মোটামুটি তিন চারটা গাড়ি থাকবে আজকে লাইভ।
হ্যাঁ, টয়োটা রোম আছে। জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে জি করলা দিয়ে শুরু করি।
জি করলা, জি।
আচ্ছা, তার আগে লোকেশনটা বললে ভালো হয়।
লোকেশনটা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে S A car centre.
হুম, S A car centre, right.
জি
তো আমরা প্রথম আজকে একটা জি করলা দিয়ে শুরু করতেছি, যেটা প্রাইসও অনেকটাই কম থাকবে।
জি,
মডেলের কত পাতিসা?
এটা দু হাজার তিনের মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপারস কি অবস্থা আছে?
আলহামদুলিল্লাহ আপ টু ডেট আছে এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, রাইট।
জি
এবং এসির পারফরমেন্স ভালো,
আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশনে এসি আছে
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস অরিজিনাল, অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
আজকের জন্য গাড়িটার প্রাইস দিয়ে দিব মাত্র নয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
নয় লক্ষ চল্লিশ অনলি।
জি, অনলি।
আচ্ছা,
এবং যারা কিনা একটা কম কম বাজেট যাদের, হ্যাঁ, কিন্তু তো হাই মডেলের গাড়ি নিতে চান, তারা কিন্তু এই আমাদের অ্যাকোয়াটা দেখতে পারেন।
অ্যাকোয়া গাড়িটা, রাইট।
জি, দু হাজার চোদ্দোর মডেল এবং আনরেজিস্টার্ড ইউনিট, ঠিক আছে?
এটা মডেলের কত? এই গাড়িটা যে কালার হয়েছে বা কোনো কিছু, যেহেতু রিকন্ডিশন জাপান থেকে যেভাবে আসছে সেভাবে, এটা প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে এবং সিসিও পনেরোশো all option auto.
প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে। জি জি, প্রত্যেকটা glass All option auto. জি,
ওকে, এটা প্রাইস কেমন থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র কত কত দিব আজকে বলেন?
হ্যাঁ,
আমি তো কমে দিব না বলছি। আজকে আমাদের রেগুলার প্রাইস চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, আজকের জন্য চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ বিশ।
জি, একটা প্রিমিও থাকবে।
ওকে, নেক্সট আমাদের কি থাকবে? প্রিমিও থাকবে।
জি, দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, জি সুপিরিয়র প্যাকেজ, হ্যাঁ, এবং ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, ফুল লোডেড যেটা বলে, রাইট।
ভিতরে একটু দেখায় দেন জাস্ট।
এবং এটা হচ্ছে সিট পাওয়ার থাকবে, পুশ স্টার্ট, ঠিক আছে, গুটি ফেব্রিক
জি জি, সিট পাওয়ার, পুশ স্টার্ট, গুটি ফেব্রিক্স, ঠিক আছে, ক্রুজ কন্ট্রোল, মানে ফুল লোডেড গাড়ির ভিতরে যা যা থাকে আর কি সবগুলো আলহামদুলিল্লাহ আছে।
সবই আছে, রাইট।
জি,
এটা প্রাইস কেমন থাকবে?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
চব্বিশ নব্বই, রাইট।
জি,
নেক্সটটা কি থাকছে?
এরপর থাকবে আমাদের একটা টয়োটা রাম, ঠিক আছে, সাত লক্ষ টাকার আশেপাশে, সাত লক্ষ টাকার ইনশাআল্লাহ কমই পাবেন আপনারা। দুই হাজার উনিশশো নিরানব্বই এর মডেল এবং দু হাজার তিনের রেজিস্ট্রেশন, দু হাজার চারের রেজিস্ট্রেশন, ঠিক আছে, all option auto.
হ্যাঁ, all auto,
এবং এটা সবচেয়ে মজাদার বিষয় কি জানেন, পিছনের একটা দরজাগুলো কিন্তু স্লাইড ডোর এবং হিউজ জায়গা আছে ভিতরে, ঠিক আছে, জি, ফ্যামিলি ইউজের জন্য।
স্লাইড ডোর, স্পেসটা অনেক বেশি থাকে, লেগ স্পেস, হেড স্পেস অনেক বেশি থাকে এবং গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
জি জি, এখনো পর্যন্ত গ্লাসটা অরিজিনাল আছে, লাইটগুলো এখন অরিজিনাল আছে।
এটা সিসি কত?
সিসি পনেরোশো।
পনেরোশো। প্রাইস কেমন দিবেন?
জি, এটার আমাদের রেগুলার প্রাইস আছে সাত লক্ষ বিশ হাজার টাকা, আজকের জন্য ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লক্ষ নব্বই।
জি, আর নেক্সট একটা হ্যারিয়ার গাড়ি আমি দেখাবো, ঠিক আছে, দুই হাজার আঠারো মডেল এবং দু হাজার তেরো রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে? হ্যারিয়ার। এটা মডেল হ্যাঁ
যাদের কিনা বাজেট অল্প কিন্তু একটা প্রিমিয়াম একটা গাড়ি নিতে চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুললি লোডেড গাড়ি এবং গাড়িটাতে যা যা দেখতেছেন আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে। আজকের জন্য গাড়িটার প্রাইস দিয়ে দিব কত জানেন? আমাদের রেগুলার প্রাইস আছে কত জানেন? ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ না, আজকে কত কত দিব বলেন?
চব্বিশ
চব্বিশ দেওয়া যায় না, আচ্ছা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ, পঁচিশ লক্ষ পঞ্চাশ এক্সিও।
জি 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 এক্সিও, এটা কিন্তু জি গ্রেডের গাড়ি এবং যা দেখতেছেন গাড়িটাতে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। দু হাজার পনেরো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজ আছে মাত্র পঁয়ষট্টি হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাইলেজ কত? পঁয়ষট্টি হাজার কিলো চলা একটা গাড়ি।
জি, প্রত্যেকটা গ্লাস লাইট এখন অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস লাইট তো অরিজিনাল আছে তো? আবার এসি টাচ, যেহেতু জি গ্রেডের গাড়ি, এসি টাচ পঁচিশটা সবই পাবেন হাই গ্রেডের, রাইট।
জি, হাই গ্রেডের আর কি গাড়ি। জি, এটা কিন্তু ব্যাংকার ইউজার গাড়ি ছিল, খুবই কম ইউজ হয়েছে গাড়িটাতে, কোনো টাচ আপের কাজ এখন করানো হয়নি।
দাম কত?
আজকে গাড়িটার প্রাইস দিব কত জানেন? মাত্র বিশ লক্ষ একুশ লক্ষ আশি হাজার টাকা।
একুশ আশি।
জি, পরপর দুইটা নোহা দেখাবো, দু হাজার উনিশের মডেল এবং দু হাজার নয়ের মডেল, ঠিক আছে?
এবার সেটা হচ্ছে নয়ের মডেল।
জি, এটা single door power, Axis smart package এবং এটা টু ডোর পাওয়ার এবং সানরুফ মুনরুফ সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি, এটা দিয়ে ফার্স্ট শুরু করি।
আমরা এটা দিয়ে ফার্স্ট শুরু করি। হুম,
ফুললি অকটেন ড্রিভেন গাড়ি, ঠিক আছে? মাত্র চার মাস চালা হয়েছে গাড়িটা, বাংলাদেশে আট হাজার কিলোমিটার চলছে গাড়িটা।
আচ্ছা, আট হাজার কিলো চলা।
জি, গাড়িটা কিন্তু উনিশের মডেল, পঁচিশের মার্চ মাসের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওকে,
যা দেখতেছেন গাড়ির সাথে আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে, আনটাচ একটা গাড়ি প্রত্যেকটা, হ্যাঁ কালার এখন অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। এটা কালার কি অরিজিনাল? আচ্ছা, ডোর কি পাওয়ার আছে? One door,
জি, single door power, Axis smart package.
right. এটা প্রাইস কেমন চাচ্ছেন?
আমাদের এটা রেগুলার প্রাইস আছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
পঁচিশ আশি।
জি, এবং নেক্সটে যদি আমি দেখি নয়ের মডেল, তেরোটা রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা, আর এই পাশে নয়ের মডেল, রাইট,
ডাবল ডোর পাওয়ার এবং সানরুফ মুনরুফ সহ আসছে।
সানরুফ সহ অ্যান্ড্রয়েড মনিটর, মাও দারুণ, এবং সিট কাভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে, অল আপডেট কন্ডিশনে পাবেন।
জি জি,
এটা মাইলেজ কত আছে ভাতিজা?
এটার মাইলেজ আছে কত? সত্তর হাজার কিলোমিটার।
সত্তর হাজার কিলো চলা।
জি,
ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে কত জানেন? বিশ লক্ষ আশি হাজার টাকা। আজকে যারা এই ভিডিও দেখে আসবেন বিশ লক্ষ বিশ হাজার টাকা।
বিশ বিশ। আর এই পাশে দেখাচ্ছি হোন্ডা সিভিক।
জি জি, হোন্ডা সিভিক্স দু হাজার আঠারো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা সানরুফ আছে, with sunroof.
গাড়িটা সম্পর্কে বেশি কিছু বলার নাই, যাদের লাগবে Sun with sunroof, জি, যাদের কিনা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করুন, প্রাইসটা হিডেন নিয়ে থাকে।
প্রাইস কেমন?
পরে এরপরে দেখাবো একটা সিএইচআর দু হাজার সতেরো মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন।
সিএইচআর।
গাড়িটা কিন্তু কি পরিমাণ ফ্রেশ কন্ডিশন আপনি হয়তো বুঝতে পারতেছেন। গাড়িটা যা আছে আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে। গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যদি আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে গাড়ি আছে, আমরা বেশ কিছু গাড়ি দেখিয়েছি, এছাড়াও আরো অনেক কালেকশন আছে, সেক্ষেত্রে শোরুমে ভিজিট করতে হবে, আর আসতে হলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন।
ভিডিও শেষে যেহেতু এসে পড়ছি কিছু কথা বলি। যারা কিনা গাড়ি নিতে চান আমাদের কাছে একবার হলে আসেন, চায়ের দাওয়াত রইলো, ইনশাল্লাহ ভালো গাড়িটাই দেওয়ার চেষ্টা করব। আপনারা আসেন, দেখা যান, ইনশাল্লাহ ভালো গাড়িটা দিব এবং ভালো একটা সার্ভিস পাবেন। আর কি বলবো বলেন, গাড়িটা আমরা রেগুলার প্রাইস দিছি, ইনশাল্লাহ কিছু টাকা অনার করব। আমাদের লোকেশনটা হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে S A car centre.
Okay, thank you very much, ভালো থাকবা।
Welcome.